হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি পাট শাক রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে। অল্প তেল দিয়ে রসুনগুলো ভেজে নিচ্ছিলাম, একদম অল্প তেল দিয়েছি আমি। কাঁঠালের বীজগুলো একদম ছোটো ছোটো কেটে নিয়েছিলাম। আর দিয়ে দেব কিন্তু মুম্বাই মরিচ, আর হচ্ছে গিয়ে ঘি দেব। দিয়ে ভালোভাবে কিন্তু এত স্বাদ হয় এ রান্নাটা, একবার খেলে বুঝতে পারবে দুর্দান্ত হয়। চলে এসেছে আগাম বার্তা দিয়ে ঠান্ডা শীতকালীন চলে এসেছে। আর অনেকেই কিন্তু শীতকালীন অনেক ভালো লাগে, আবার অনেকেরই কিন্তু শীতে অনেক অ্যালার্জি। তো যাদের অ্যালার্জি তারা চাইলে কিন্তু কমেন্ট করতে পারেন, তারা কিন্তু আমার কাতারেই পড়েন। ঠান্ডাকে কিন্তু আমি বাঘের মতো ভয় করে, একদম বাঘকে যেরকম আমার ভয় হয় ঠিক ঠান্ডাকেও কিন্তু ওই রকমই আমি ভয় করি। ঠান্ডার সিজন আসলে কিন্তু আমার অসুখটা লেগেই থাকে, কমতেই চায় না, ওষুধ খেলেও কিন্তু কমতেই চায় না। ওই তো পানি দিয়ে দিয়েছি আপনাদের সাথে কথা বলতে বলতে। তো পানি দিয়ে কাঁঠালের বীজগুলো কিন্তু ঢেলে দেব, ঢেলে দিয়ে আর সিদ্ধ যতক্ষণ না পর্যন্ত হচ্ছে ততক্ষণ না পর্যন্ত কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর একটু পর কিন্তু ছেঁকে নেব। যারা পারফেক্ট গৃহিণী তারা কিন্তু ছেঁকে নেয় তরকারিতে কি লবণ লেগেছে কি না। আর যারা কিন্তু ছেঁকে দেখে না, আমার মনে হয় ওনারা কিন্তু একদম পারফেক্ট রাঁধুনি নয়। সব জিনিস কিন্তু আইডিয়া করা যায়, কিন্তু লবণের আন্দাজটা আসলে বোঝা যায় না না চেখে দেখলে। অনেকেই কিন্তু বলেন যে আমার ছাঁকা লাগে না, আমার ছাঁকা লাগে না, কিন্তু খেয়ে দেখবেন যে লবণ একটু টান হয়ে গিয়েছে অথবা লবণ একটু কম হয়ে গিয়েছে, কিন্তু খেতে তরকারিতে মনে একটা ভালো লাগে না। কিন্তু আমি যতদিনই রান্না করি আমি দেখি লবণের পরিমাণটা ঠিক আছে কি না। আর সবসময় কিন্তু আমার রান্নার প্রশংসা মানুষে করে খেয়ে। আমার মা একটু অন্যরকম, উনি যখন আমার হাতের তরকারি খান তখন কিন্তু কিছু বলেন না যে কি ভালো হয়েছে, মনে হবে যে ভালো হয় নাই তরকারি। আমার একটু বয় বয় করে আমার মা যখন আমার বাসাতে আসেন, আমার অনেক ভয় করে, কারণ মা কিন্তু একটু ভালো মন্দ খেতে ভীষণ ভালো লাগে। আসলে মন্দটা খেতে একদম ভালো লাগে না, তো ভালোটাই খেতে ওনার ভীষণ ভালো লাগে। তো সব সময় তো আর সবার রান্না ভালো হয় না, কখনো কখনো কিন্তু খারাপ হয়ে যায়, সবার ক্ষেত্রেই কিন্তু ওইটাই হয়। তো আমার ক্ষেত্রেও কিন্তু সবসময় তো আর একই জন জনের হাতের খাবার কিন্তু খেতে একদম ভালো লাগে না। এই তো আমি ঘি দিয়ে ঢাকনা দিয়ে কিন্তু রেখে দিয়েছিলাম। তো একটু পর আসবো। আর পাট শাকে কিন্তু তেমন একটা রান্নাটা খাটে না, যত দূর পারেন দু চার মিনিট রেখে দেবেন, এরকম মৃদু আছে, তারপর হয়ে আসবে। আপনারা হয়তো দেখেছেন আমি বোম্বাই মরিচ আস্ত দিয়েছি। আস্ত দেওয়ার কারণ হচ্ছে গিয়ে শুধু ঘ্রাণটা চলে আসবে আর জালটুকু মানে আসবে না। তো জাল কিন্তু আমার একদম খেতে ভালো লাগে না, আপনারা চাইলে কিন্তু কেটে দিতে পারেন, জালও হবে আবার ঘ্রাণও চলে আসবে। আমি ঘি অ্যাড করেছি ঘ্রাণের জন্য। আর হচ্ছে বোম্বাই মরিচ অ্যাড করার কারণ হচ্ছে বোম্বাই মরিচে দেখবেন অনেক ঘ্রাণ, তো ঘ্রাণটা আসার জন্যই ওরকমই আমি সবসময় দিই, শুধু ঘ্রাণই মানে থাকে। আর পরে কিন্তু ওই বোম্বাই মরিচটা কিন্তু তুলে ফেলে দিই। এই তো মজার পাট শাক রান্না আমি কমপ্লিট করে নিলাম। ভিডিওটি কেমন লেগেছিল চাইলে কমেন্ট করে।